বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো যে আমাদের এই বাংলাদেশে একজন শিল্পী বা বয়াতি ছিলেন, তিনি একটি কথা বলেছিলেন যে সেই কথাটি হলো, দেখুন, আলেম গেছে জালেম হইয়া কোরআন পড়ে চন্ডালে, সতী নারীর ভাত জোটে না স্বর্ণের হার বেশ্যার গলে। এই যে কথাটি বলেছে, তাহলে সেই কথাটি যদি মিল না পাওয়া যায় তাহলে সেই কথাটি কি তিনি ফল্ট বললেন? তবে দেখি তিনি কেন এই কথাটি বলেছেন। দেখেন, পৃথিবীতে কোরআন হাদিস পড়তে পড়তে মানুষ বহু পড়েছে, বহু জেনেছে, কিন্তু জানা পর্যন্তই শেষ, মানা কিন্তু হলো না। আর মানতে গেলে এতে শতকে দুই একজন পাওয়া অনেক মুশকিল। সেই বিষয়টি হলো, দেখুন, যে নবীর কর্মকাণ্ড যা কিছু সুন্দর ছিল, নবীর কথা সুন্দর, সুন্দর করে কথা বলাও কিন্তু সুন্নত, সুন্দর পরিষ্কার বা পবিত্র থাকাও কিন্তু সুন্নত। তাহলে নবী যে ভালো ভালো কাজগুলো করেছিল সেগুলা মানা, সেগুলা করাও কিন্তু সুন্নত। যেমন যেমন হাদিস শরীফে পাই, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন রাত্রে ঘুমাতে যাইতেন বা খাবার খাবেন, এর আগে দিয়ে তিনি আরো চল্লিশটা গড় হেঁটে হেঁটে দেখতেন কে খাইলো কে না খাইলো, কে কষ্ট পাচ্ছে, কাউ অসুস্থ হলো কিনা, এই জিনিসগুলো দেখত। এই জিনিসগুলো দেখে দেখে তিনি খবর নিয়ে কার খাবারের প্রয়োজন, কেউ সমস্যায় পড়েছে, কেউ অসুস্থ হয়েছে, সমস্ত সেরে তিনি নিজের ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে তিনি ঘুমাইতেন। তো এখন বিষয় হলো যে অনেক কিছুই কিন্তু মানুষের মানা হচ্ছে, কিন্তু কিছু কিছু বিষয়ে কিন্তু মানুষের অনেক কিছুই মানা হচ্ছে না, আর যেটা মানার দরকার সেটা মানা হচ্ছে না। আচ্ছা, যা কিছু নবীর হাদিসে পাওয়া গেল তার উল্টাটাই করছে জ্ঞানী গুণী যারা। জ্ঞানী গুণী কারা? জ্ঞানীর আরেক নাম হলো আলেম, এবং জ্ঞান এর আরবি হলো এলেম। যিনি এলেম শিক্ষা নিয়েছে বা যার মধ্যে জ্ঞান আছে, এলেম আছে, তাকে জ্ঞানী বলা হয়, তাকে আলেম বলা হয়। তাই আমি বলতে চাই, এই পৃথিবীতে আলেম কারা? আলেম আলেমের প্রকার ভেদে গেলে কেউ কোরআন রিসার্চ করেছে, হাদিস পড়েছে, সমস্ত কিছু জেনেছে, এ হলো এক আলেম জ্ঞানী। আরেকটা হলো যে মানুষ যদি এই জিনিসগুলো কেউ মানতে যায় তাহলে কি হবে? টাকা পয়সা খরচ হবে, আর মাস শেষে আমরা ইমামতি করে যা বেতন পাই তা তো আমাদের সংসারে চলে না ঠিকমতো। আবার যদি আমি রাতের বেলায় প্রতিদিন একটা করে চক্কর দেই, চল্লিশ গড় পর্যন্ত দেখি, তখনও পকেটে যা আছে সবই তো দিয়ে দিতে হবে। তাহলে বোঝা গেল কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বিশ্বের সবচেয়ে বড় ইমাম? তার চেয়ে বড় ইমাম কেউ আছে? তিনি তো কোনোদিন পকেটে চিন্তা করেনি আমার টাকা চলে যাবে না আসবে, চিন্তা করেনি, যেভাবে পেরেছে সহযোগিতা করে এসেছে। তো এখন আমরা হাদিস মানি, যেই হাদিস মানলে আমাদের লাভ হবে, টাকা আসবে আমাদের পকেটে, আর যে হাদিস মানতে গেলে আমাদের পকেট থেকে টাকা চলে যাবে আমরা সেটা মানি না। এই জন্য রাজ্জাক দেওয়ান একটা কথা বলেছিল যে আলেম গেছে জালেম হইয়া কোরআন পরে চন্ডালে, সতী নারীর ভাত জোটে না, স্বর্ণের হার বেশ্যার গলে। কেন বলেছে? যে সুবিধাবাদীভাবে এ হাদিস কোরআনকে মানা হচ্ছে। গেল একটি বিষয়। এবার আসি সূরা মাউনের মধ্যে যদি আসি, তখন বলা হয়েছে কি, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদত করি যারা লোক দেখানোর জন্য করে থাকে, যারা এতিম অসহায়দের মাথায় হাত বোলায় না, এতিমদেরকে আদর করে না, অন্ন বস্ত্র দানে তারা উৎসাহ নেই এবং এতিমের গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, দুর্ভোগ সেই নামাজকারী। তাহলে বোঝা গেল কি, মানব সেবা না করলে আপনার নামাজটাও বাতিল, একেবারে মেরে দিয়েছে আল্লাহ সিল। সেটি কোথায়? সূরা মাউনে। অবশ্যই এই কথাগুলো আপনাদের খেয়াল করে শুনতে হবে। আরো কিছু বলবো ইনশাআল্লাহ। কোরআনে আরো কিছু বিষয় আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে সাহাবীদেরকে বায়াত করেছেন। তাহলে বোঝা গেল তিনি যদি বিশ্বের সবচেয়ে বড় ইমাম হয়, তার উপরে আর ইমাম নেই, তার উপরে আর নেতা নেই, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় পীর যদি থাকে তাহলে তিনি, কারণ তিনিও তো মানুষকে বায়াত করেছেন, সাহাবা সাহাবি ছিলেন। তাহলে বড় একটা যদি থাকে পীর বা নেতা, তাহলে ছোটখাটো থাকবে। তো পৃথিবীতে বড় পীর এসে গেছে, বড় পীর, এরপরে খাজা মঈনুদ্দিন চিশতি, মুজাদ্দেদিয়া এবং নকশবন্দিয়া, এরকম বহু তরিকত চলে এসেছে। তো এখন বিষয় হলো, এই যে তরিকতগুলো এসেছে, এই তরিকতগুলো কোত্থেকে এসেছে? কোরআনে যদি না থাকতো তাহলে কি এটা হতো? দেখুন, কোরআনে অনেক জায়গাতে বলেছে, আমি যাকে পথভ্রষ্ট করব, আমি যাকে ভালো পথ বা সুপথ দান করব না, তাহলে তিনি কোনো পীর বা কোনো মুর্শিদ থাকবে না, তার কোনো রাসূল থাকবে না। আমি যাকে পথভ্রষ্ট করব তার মুর্শিদ থাকবে না, এই কথাটা কোরআন এসেছে। তাহলে পৃথিবীতে পথভ্রষ্ট তারাই যাদের মুর্শিদ নাই। এক। দ্বিতীয়ত গেল সূরা ফাতা, হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তাহলে বায়াত কিন্তু হাতে হাতে এসে গেছে। এবং সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত রিচার্জ করলে পাওয়া যায়, যারা আমার মুর্শিদকে মানল না, জানলো না, বুঝলো না, তারা পথভ্রষ্ট। যদি আল্লাহ কোরআনে এই কথাটি বলে থাকে, এই কথা অনুসারে যাদের মুর্শিদ নাই তারা পথভ্রষ্ট। তাহলে এই যে রাজ্জাক দেওয়ান যে কথাটি বলল, সতী নারীর ভাত জোটে না, স্বর্ণের হার ব্যবসার গলে, তিনি কেন বলেছে? যারা কোরআন পড়ছে মানছে না এবং যা পড়ছে তার উল্টাটা করছে, তারাই তো ব্যবসা, আর তারাই তো দুনিয়াতে ভালো চলছে, ভালো খাচ্ছে। আচ্ছা, আর যারা সঠিক মতো কোরআন মানছে তারাই হলো মমিন, আর সেই মমিনের জন্যই কিন্তু দুনিয়াটা একটা জেলখানা। যেমন কোরআনকে অস্বীকার করা মানুষই হলো কাফের, যেমন কোরআনের আয়াতকে অস্বীকার করা সেই কিন্তু কাফের। আর সেই কোরআনের মধ্যে কিন্তু বায়াতের কথা বলা আছে যে বায়াত গ্রহণ করতে হবে একজন কামেল মুর্শিদ দেখে। তাহলে এই কথাটা একদল বলতেছে যে না, বায়াত কিসের, বায়াত হওয়া লাগবে না। তো আল্লাহর কথাগুলো হলো কোরআনের, কোরআনের মধ্যে আল্লাহ বলতেছে বায়াত হতে হবে, আর তারা বলতেছে বায়াত হতে হবে না। তাহলে তারা কোরআনের বিরুদ্ধ, আল্লাহর বিরুদ্ধ, তাহলে তারা কি? কাফের। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে এরা যদি কাফের হয়, আর এদেরকেই কিন্তু বলা হয়েছে আলেম গেছে জালেম হইয়া কোরআন পরে চণ্ডালে, সতী নারীর ভাত জুটে না, স্বর্ণের হার ব্যবসার গলে। দেখবেন পৃথিবীতে পীর ফকির যারা, দরবেশ আসল যারা, নকলের কথা বলি না, কেউ ব্যাস ধরেছে সে বেশের কথা বলি না, যারা আসল তারা কিন্তু খেতেও পায় না, তাদের সমাজে সম্মানও নেই, অথচ আল্লাহর সাথে তার বন্ধুত্ব হয়ে আছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, আমি একটা আলোচনার মধ্যে বলেছিলাম, একজন মানুষ অফিসে চাকরি করে, মাস শেষে বেতন পায়, সে স্যুট কাট লাগিয়ে চলে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় পায় না, আর সময় পাইলেও পড়ে না।
সে কোনো তরিকতে নেই, কোনো পীরের পীরের মুর্শিদ ধরে নেই, কোনো কারো কাছে বায়াত গ্রহণ করেনি। তিনি সারা সপ্তাহ সারা মাস অফিস করে, ভালো টাকা কামায়, ভালো চলে, ভালো খায়। শুক্রবারে যখন ছুটি পায় শুক্রবারে যখন ছুটি পায় তখন দেখে এক পাগল, তার শরীরের কাপড় ঠিক নেই, শরীরে ধুলা ময়লা, চুল এলোমেলো। তখন সে জায়নামাজটা ঝুলিয়ে ঝুলিয়ে যাচ্ছে আর বলছে, হ্যাঁ বেটা, ভণ্ডামি ছেড়ে এবার ভালো হও, রাস্তার কিনারে বসে বিড়বিড় করো, ভণ্ডামি ছেড়ে ভালো হও। এবং সে খুবই এমনভাবে বলতে শুরু করেছে। তখন সে পাগল, কত মানুষের পাগলকে কত কিছু বলে, কিন্তু পাগল তো কিছু বলে না। কিন্তু এই ব্যক্তির উত্তর দিল, এই ব্যক্তির উত্তরটা দিল কি যে, শোনো ভাই শোনো, আমি এখানে বসে আছি, তুমি আমার এগুলো বললা, শোনো আমি ভণ্ড না তুমি ভণ্ড, তুমি এটা বলো। তুমি যে নামাজ পড়তে যাচ্ছ, সত্য করে বুকে হাত দিয়ে বলবে, এই সপ্তাহের মধ্যে তুমি ওয়াক্তি নামাজ এক ওয়াক্ত পড়েছ? তখন বলতেছেন না। তুমি যে হাঁটতেছো, হাঁটা পথে তুমি জিকিরে ছিলে আল্লাহর? না। এখন নামাজে দাঁড়ায়ও তো তুমি গিয়া সূরা পড়বে ইমাম সাহেব, আর তুমি করবা কি যে অফিসের মধ্যে কার সাথে কয় টাকা লেনদেন করেছিলে, কোনটা কিভাবে পাবে সেটাই হিসেব করবে। সে হিসেব বাড়িতে করেছো, রাস্তায় করতেছো, আমাকে এটা বলতেছো, তুমি আবার মসজিদের নামাজের মধ্যে দাঁড়িয়ে গুলোই হিসাব কিতাব করবে। তাহলে ভণ্ড কি আমি না তুমি? তখন সেই জায়নামাজওয়ালা বলতেছে, ওই হিসাব করলে তো আমিই ভণ্ড। তাহলে নিজে ভণ্ড হয়ে তুমি অন্যকে ভণ্ড করো? তুমি কিন্তু আমাকে ভণ্ডই বলনি, তুমি আমাকে আমার ইবাদত থেকে, আমার জিকির থেকে তুমি আমাকে থামিয়ে দিয়েছ, তুমি অন্যায় করেছো। সেই অন্যায়টি কি দেখো, আমি যখন গাছের দিকে চাই তখন আমি কিছু দেখতে পাই, আমি যখন আসমানের দিকে চাই কিছু দেখতে পাই, যদি জমিনের দিকে চাই আমি কিছু দেখতে পাই, আর আমার অন্তরে এবং মুখে আমার হৃদয়ে আমি তার নামটাই গাই। তাহলে সর্বক্ষণ সালাত, যাকে বলা হয় দায়েমি সালাত, সর্বক্ষণ যে আল্লাহকে স্মরণ রাখে, সর্বক্ষণ যে আল্লাহ নামের জিকির করে, চোখ দেয়া পানি ধরধর করে পড়ে, সে তো সর্বক্ষণিক সালাতের মধ্যেই নিয়োজিত। তাহলে সেই ব্যক্তি যে তাকে বলল ভণ্ডামি ছাড়ো, আসলে ভণ্ড কে? তখন সেই শুক্রবারের যেই নামাজটি পড়তে যাচ্ছে সেই ব্যক্তিটি বলতেছে, ভাই আমি বুঝতে পারি নাই, আপনি যে হিসেব দিয়েছেন, যে কথা বলেছেন, ওই হিসেবে তো আমরাই ভণ্ড, আর আপনারা তো ভণ্ড হন না, আপনারা তো আল্লাহর পথে নেমে গেছেন, আল্লাহর জিকির থেকে আপনাকে বঞ্চিত করেছি আমি এই কথাগুলো বলে, আমাকে ক্ষমা করে দিবেন।
তখন সেই ব্যক্তিটি তার সাথে আস্তে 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 বোঝাপড়া করতে করতে সেও একদিন আল্লাহর দিনে এসে গেছে। এখন সে ধ্যান সাধনা করে, এখন সে তার সাথে ওঠা বসা করে। এক সময় দেখা গেছে সেও একদিন আল্লাহর অলিতে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। এখন আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যদি এই পৃথিবীতে শরীয়তের মানুষ যারা আছে তারা যেমন পাগল ফকিরকে ভণ্ড বলে, সেই পাগল ফকিরের লগে বসো, আর বসে যখন তুমি তার থেকে কোনো উত্তর জবাব পাবে না, সে উল্টা পথে আছে, তখন তুমি তাকে যা ইচ্ছা তা করো। কিন্তু সে যে পাগল হলো, তার সাথে বসো, তার সাথে চলো, কিছুদিন ওঠা বসা করো, দেখো সে কি করে, তখনই বুঝবে যে আসলে সে কি করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহায় প্রায় পনেরো বৎসর ছিলেন, তার চুল দাড়ি পা ছাড়িয়েছিল। তাহলে বিষয়টা কি? সেই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পাগলের হাল কাটিয়ে পরে গিয়ে নামাজে গেছে, তখন নামাজের মধ্যে ডুবে যাইতে পারে। হাদিস বলতেছে, মেরাজ তত্ত্ব বলতেছে, আল্লাহর কাছ থেকে মেরাজ করে এই নামাজ এনেছে, কিন্তু কোরআনে পাওয়া যায়নি, যাক সেটাই মানলাম। কিন্তু আগে সেই পনেরো বৎসর হেরা পর্বতের গুহায় সে সাধন সাকসেস করে এরপরে আল্লাহর কাছে সাক্ষাৎ করে আল্লাহর কাছ থেকে নামাজ আনছে। এরপরে নামাজে ডুবা যায়, এর আগে ডুবা যায় না। কেননা সে হেরা পর্বতের গুহায় নবীজিকে সিনা পরিষ্কার করিয়েছিল, দুনিয়াবি মায়া সরিয়ে দিয়েছিল। তখনই সেখানে হৃদয় দিয়ে আল্লাহকে ডাকছে। তখন নামাজে দাঁড়ালে বা ধ্যানে বসলে কোনো দুনিয়াবি মনে পড়তো না, ডুবতে পারত। যাই হোক, এ সমস্ত জগতবাসী জ্ঞানীর জন্য অতটা বলতে হয় না, তো জ্ঞানীরা অল্পতেই বুঝে নেয়, আর যারা মধ্যজ্ঞানী তা বাদ বাকি খুঁজে নেয়। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আবার ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।